ফারাক্কা ব্যারেজের আপ এবং ডাউন একশো কুড়ি কিলোমিটার রক্ষণাবেক্ষণের সম্পূর্ণ দায়িত্ব পুনরায় কেন্দ্রীয় সরকারকে গ্রহণ করে গঙ্গা ভাঙন রোধ করতে হবে এবং গঙ্গা ভাঙনের ফলে ক্ষতিগ্রস্ত সমস্ত জনসাধারণের অবিলম্বে পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে মুর্শিদাবাদ ও মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে ফারাক্কা বাসস্ট্যান্ডে স্ট্যান্ডে পাঁচ দিনব্যাপী গণ অবস্থান কর্মসূচি আজ পঞ্চম দিন এবং ফারাক্কা পিটিএস মোড়ে বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ খালিলুর রহমান শামসেরগঞ্জ বিধানসভার বিধায়ক

কেন সরকার করছে দু হাজার পাঁচ সালে যে আমরা গতকালকে যে ঘরে বসে মিটিং করেছি সেখানে কালকে জানতে পারলাম যে এই ঘরটাতে বসে দু হাজার পাঁচ সালের চুক্তি হয়েছিল এই একশো কুড়ি কিলোমিটার আর তারপরে দু হাজার সতেরো সালে এই এন ডি এ সরকার আসার পরে সেটাকে রাতারাতি তুলে দেয় একটা খুব নিন্দনীয় এইভাবে বাংলার মানুষ বা যারাই গঙ্গা আর পাড়ে রয়েছে আর কি তাদের জন্য এটা কিন্তু চরম বিপর্যয় বা বা তাদেরকে এড়িয়ে একটা হচ্ছে কেন্দ্রীয় মানুষ যাওয়ার সরকারের বাংলার প্রতি যে এইরকম একটা মনে করি এটা বঞ্চনা এই বঞ্চনা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আমাদের যে মানুষের জন্য যে তাদের অধিকার সেই অধিকারকে আমরা লড়াই করার জন্য আমরা সকলে পছন্দ করি কি দিয়ে শেষ করবেন আমরা যে ডেডলাইন দিয়েছি ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষকে সেই ডেডলাইনের আমরা অপেক্ষা ইতিমধ্যে আমরা আমাদের রাজ্যের নেতৃত্ব আছে সেখানেও কথা বলে নেব ডেডলাইনের সমনা পজিটিভ রেসপন্স পেলে খুব থ্যাংকস আর না হলে পরে আমরা কী একেলে এগোবো আমরা সেদিনই ঠিক করে এটা আমরা জানালাম যে প্রতিবাদ জানালাম